চলেও যাইতে পারে, লাইলা ম্যাম আসতে পারে।
না, সম্ভবত লাইলা এসে দাঁড়াবে না সম্ভবত।
না, এটাই
না, মমতাজি।
মমতাজ।
যাই হোক, আমাদের হ্যাঁ
হ্যাঁ
মমতাজ ম্যামের গান,
মমতাজ ম্যামের গান, তিনি একজন সঙ্গীত গুরু, তার উপরে শ্রদ্ধা রেখেই আমাদের কথা বলতে হবে। যাই হোক,
অবশ্যই।
তাহলে মমতাজের একটি গান।
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল, উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো
মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করাইল গো মরার কোকিলে, মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দুলে, মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দুলে, আর দাম না দিলা মধু হই হই আরে বিষ হাওয়াইলা।
কি গান শুরু করছেন গুরু?
হ্যাঁ
বলতেছি কি গান শুরু করছেন আজকে?
কি গান শুরু করছি মানে মানে জিনিসটা বুঝলাম না,
মানে কি খেলা শুরু করছেন সেটা বলতেছি, মানে আমার বলতে একটু ভুল হয়েছে।
আচ্ছা, এনে এনে এই যে যে শিল্পীগুলো দেখতেছেন, দেখছেন শিল্পী দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ দেখতেছি তো।
কে কে আছে কোন তৈমুর কে আছে?
এখানে লাইলা আপু রয়েছে, আরো অনেকগুলো।
আর এই পাশে কে আছে দেখেন?
এই যে এখানে হলো মমতাজ রয়েছে।
মমতাজ।
হ্যাঁ।
আর এই পাশে কে রয়েছে দেখেছেন?
ও এই পাশে কে জানো, এটা নতুন নতুন লাগতেছে নাকি, আমি তো চিনি না।
ও বাবা, সালমা।
সালমা।
ও সালমা, হ্যাঁ চিনতে পারছি।
আমার সালমা আপু। আচ্ছা, তিন পাশে তিনটা শিল্পী দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমরা আছি কয়জন?
আপনারা আছেন এই তো পাঁচজন আছেন।
আচ্ছা, এই যে যে মাঝখানে আছে এখন বর্তমান naiyama, বর্তমানে আমাদের ইউটিউব জগতে ভাইরাল শিল্পী আমাদের naiyama, naiyama আছে। নাইমাকে দিয়ে আমরা শুরু করতেছি।
আচ্ছা,
এটা ঘুরায় দেবো, যে শিল্পী তার কাছে এসে দাঁড়াবে, তার মানে বোঝা যাবে ওই শিল্পীটা তার কাছ থেকে তার একটা গান চাচ্ছে।
ও দারুণ না দেখতে, হ্যাঁ বুঝতে পারছি।
ব্যাপারটা বোঝা গেছে? তখন সেই শিল্পীরই গান গাইতে হবে নাইমার।
আচ্ছা আচ্ছা, ভালো। তো তাহলে শুরু করেন গুরু।
না, বিষয়টা কেমন লাগলো আপনাদের কাছে?
বিষয়টা খুবই ভালো লাগছে।
আচ্ছা, আরো ভালো লাগবে সে পর্যন্ত আপনারা কিন্তু সাথে থাকেন।
আপনি শুরু করেন। হ্যাঁ উপস্থিত আছি, সমস্যা নাই।
দাও ঘুরায় দাও, দেখা যাক দেখা যাক দেখা যাক কে গান চায়, নাইমাকে কে পছন্দ করে দেখি। সালমা আপু, মমতাজ ম্যাডাম নাকি লায়লা ম্যাডাম? দেখা যাক দেখা যাক দেখা যাক কে পছন্দ করে, দেখা যাক দেখা যাক দেখা যাক কে পছন্দ করে।
দেখা যাক বাতাস আরো বেশি জোরে।
দেখা যাক কে পছন্দ করে, কে পছন্দ করে, কে পছন্দ করে।
থাম থাম থাম।
দেখা যাক, মনে হয় মমতাজই পছন্দ করে।
<laughs>
সালমা। হ্যাঁ,
আমার সব শিল্পী পছন্দের।
লাইলা আপু মনে হচ্ছে পড়ে যায়।
আর তুমি কাক চাও?
আমি সব শিল্পী, এক শিল্পী আসলেই হলো, আমি সব শিল্পীকে চাই।
যাক যাক, মানে আসলে প্রত্যেকটা শিল্পীর কিন্তু এরকমই চিন্তা ভাবনা, সব শিল্পী কি সে নিজের করে নিতে চায়,
হ্যাঁ
বাবা ভালো।
সেটাই,
কিন্তু শিল্পী কোন শিল্পী naiyama নিজের করে নেবে এটা দেখা যাবে হলো কিছুক্ষণের মধ্যেই আমরা পেয়ে যাচ্ছি সেই শিল্পী যে শিল্পী naiyama কে চায়।
দেখা যাক।
আহ হ্যাঁ, লাইলা তো চলে গেল, তাহলে সম্ভবত সালমাই এসে দাঁড়াবে।
চলে যাচ্ছে। হ্যাঁ,
দাঁড়াইছে সালমা, সালমা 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 দাঁড়াইছে। যাই হোক, ব্যাপারটা বুঝতে পারছেন?
হ্যাঁ বলেন।
এখন সালমা এসে দাঁড়াইছে, সালমা তার কণ্ঠে গান শুনতে চাচ্ছে। এখন আপনারা কি কন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা তো গান শুনবোই।
আচ্ছা, সে পর্যন্ত সাথে থাকেন। আচ্ছা, দেখা যাক সালমার একটা গান।
আচ্ছা ঠিক আছে।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এ বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। হাই রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, হাই রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে। শেষ।
বা চমৎকার চমৎকার naiyama র কণ্ঠে এই আসলে মূল কথা সালমা আপুর গানটা এতটাই সুন্দর করে গাইতে পারছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তারপরে আমার পরবর্তী পরবর্তী শিল্পী, বর্তমান প্রজন্মে অনেক ভাইরাল শিল্পী, সেটা হলো আমাদের rani sarker. দেখা যাক,
ওনার কপালে কি পড়ে না?
হ্যাঁ দেখা যাক, তোমার নিজে হাতে ঘুরায় দাও, তুমি কাক চাও,
হ্যাঁ রানী ঘুরায় দাও তুমি,
দিলাম।
আস্তে দিস আস্তে দিস,
সে তোমাক চায় কিনা দেখা যাক। তুমি নিজে হাতে ঘুরায় দাও, তুমি যাক চাও চাইতে থাকো, আর দেখি সে তোমাক চায় কিনা।
নাহলে ঘুরে কোন শিল্পী আসে দেখা যাক।
আশি তুলায় শের হইলে চল্লিশের হয় মন, মনে মনে একটা হইলে মিলে না আয়োজন, তাই মনে মনে এক মন হইতে হবে।
আচ্ছা
খালি রানীর চাইলে হবে না, সেই শিল্পীটারও রানীর চাইতে হবে। তাই রানীর কাছেই এসে সেই শিল্পী দাঁড়াবে, ঠিক
অবশ্যই।
আচ্ছা, ভালো।
আছে? যে রানীর চায় কি সালমাই দাঁড়াবে,
এই তো দাঁড়ায় গেছে
চলে যাবে।
চলে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা দেখা যাক।
মমতাজ,
ও মাই গড, মমতাজি আছে সামনে।
এটাই
আচ্ছা দেখা যাক,
দাঁড়াইছে, দাঁড়াইছে।
দেখা যাক।
দাঁড়াইছে দাঁড়াইছে দাঁড়াইছে।
ম্যাম তো চলেও যাইতে পারে, লাইলা ম্যাম আসতে পারে।
না।
সম্ভবত লায়লা এসে দাঁড়াবে না সম্ভবত, না মমতাজি।
না, এটাই মমতাজ,
যাই হোক,
হ্যাঁ,
মমতাজ।
আমাদের হ্যাঁ
মমতাজ ম্যামের গান
মমতাজ ম্যামের গান, তিনি একজন সঙ্গীত গুরু, তার উপরে শ্রদ্ধা রেখেই আমাদের কথা বলতে হবে। যাই হোক,
অবশ্যই।
অবশ্যই।
তাহলে মমতাজের একটি গান।
হুম। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল
আমায় পাগল বানাইল গো মরার কোকিলে,
আমায় উদাসী বানাইয়া গেল, উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো
মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে। মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দুলে। মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দুলে। কত কি যে করে কোকিল নাইসা নাইসা ডালে গো মরার কোকিলে, কত কি যে করে কোকিল নাইসা নাইসা ডালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে।
বাহ বাহ, চমৎকার চমৎকার। যাই হোক, মমতাজের একটা জনপ্রিয় গান আমরা রানীর কণ্ঠে জানতে পারলাম। এখন দেখা যাক আমাদের পরবর্তী আমাদের কুমিল্লা থেকে আগত আমাদের ফকির আবুল ভাই, দেখা যাক মানে তাকে কে চায়। এখানে আছে হলো তিনটাই মেয়ে শিল্পী না? হ্যাঁ,
হ্যাঁ
হুম হুম
আহা, আজকে জমবে মেলা, দেখা যাক।
আচ্ছা খেলা।
ওকে ওকে ওকে, আপনি ঘুরাই দেন, আপনি কাক চান, আপনি কাক চান, আপনি ঘুরাই দেন।
তিনজনের তো একটা তো আসবেই।
হ্যাঁ আসবে তো অবশ্যই। আপনি যাক চান, দেখা যাক আমার আবুল ভাইকে কে চায়, কোন শিল্পী চায় আবুল ভাইকে, ঠিক সেই শিল্পীর গান হবে হবে হবে।
আবুল ভাইও মনে হয় মমতাজ আপাকে পায়,
হ্যাঁ
মমতাজ আপাকে পায় মনে হয়।
হতে পারে, কিন্তু
দেখা যাক, না মনে হচ্ছে
কিন্তু মমতাজের দৌড় দেখে তো মনে হচ্ছে চলে যাবে।
লাইলা।
আসলে যে সাইডে বেশি থাকবে সেটাই। মমতাজ ম্যামই,
গুরু কি অবস্থা?
মমতাজ
মমতাজ ম্যামই,
হয় নাই, হয় না, হয় না, হয় নাই,
হ্যাঁ
না হয়েছে মমতাজ, ওনার
হয়েছে
মমতাজ না?
পাশাপাশি প্রায় ইয়ে মমতাজ
ওই যে আমি তো বলছিলাম।
মমতাজ ম্যাডামই।
আছে।
নেন আপনি বলেন।
ও আচ্ছা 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 আচ্ছা,
যাই হোক, মমতাজ ম্যামের একটা গান আমার আবুল সরকারের কণ্ঠে শুনে আসি।
হ্যাঁ হ্যাঁ,
ওরে পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন। পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন। পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন।
আচ্ছা, তাইলে এখন বাদ রইলো কে?
অসংখ্য ধন্যবাদ। এখন বাদ রয়েছে আমাদের বর্তমান প্রজন্মের একজন ভাইরাল শিল্পী, সে হলো আমাদের বিট বক্সে যিনি ব্যস্ত রয়েছেন, তিনি হলো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইমন টু। যাই হোক ইমন ভাই, আপনি তো পিছনে রয়েছেন, একটু সামনে আসা লাগবে ভাই।
আচ্ছা হ্যাঁ, গান শুনবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আপনি ঘোরায় দিয়েন কোন শিল্পীকে আপনি চান, সেই শিল্পীর আপনার গান গাইতে হবে। আপনি একটা আপনি একটা শিল্পী চয়েস করেন, কিন্তু তাকে চয়েস করলে হবে না, তারও একটা চয়েস আছে। আপনি নিজ হাতে ঘোরায় দিবেন।
হ্যাঁ, ঘুরায় দেন,
এখন আপনাকে যে চয়েস করবে সে কিন্তু আপনার সামনে এসে দাঁড়াবে এবং আপনার সেই গানটা শোনাতে হবে।
দেখা যাক।
সিপি পড়ে গেলাম না কেমন।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মান কারছি আমারও দিলের বুঝে না কোনো হালায়, আমারও দিলের বুঝে না কোনো হালায়, ফাইসা গেছি। ফাইসে যাওয়ার সম্ভাবনা নাই তো? একটু একটু মানে
Salma ma'am.
Salma ma'am.
Wow wow.
গুরু কি অবস্থা?
যাই হোক, আপনারা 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 এখন সালমা ম্যামের গান শুনবেন আমাদের ইমন টু এর কণ্ঠে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমার এক নয়ন তো দেখে না রে, আর এক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার পানের স্বজন
আর ওকে
ইমনের ইমন খানের কণ্ঠ।
রে, বন্ধু রে। দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে বন্ধু রে। দেখা দাও না কথা কও না, রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে, আর এক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার পানের স্বজন রে, এ বন্ধুরে দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে, বন্ধুরে দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ ইমন ভাইকে। বোঝা গেল তার ম্যাচুইং না, ঠিক আছে। আচ্ছা, আমরা পরবর্তী হ্যাঁ,
আর কেউ নাই। আর কেউ নাই, এখন আপনি আছেন।
এখন আপনি,
আমার গাইতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
পরকে যদি ফাঁদে ফেলেন নিজে তো ফাঁদে পড়তেই হবে।
আসলে ভাই
আমি ফাঁদে কিভাবে
অবশ্যই
অবশ্যই।
ফেলালাম?
তারপরে কি আবার গান আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ তুমি
অবশ্যই,
আছে,
নাও, এদের সাথে এদের সাথে কথাবার্তা
আমাদের
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো সমস্যা নাই, কথাই নাই।
হবে তো, এ জায়গায় আমাকেও রাখতেছে।
হ্যাঁ গুরু, অবশ্যই অবশ্যই গুরু, আপনার কণ্ঠে একটা গান শুনতে চাই।
অবশ্যই শুনবেন।
আমার কণ্ঠে গান শুধু শুনলে হবে, তাদের তাদের তো শুনতে হবে,
হ্যাঁ ছবি।
না ঠিকই আছে, তাও আপনি একটা, আমি আবদার করছি একটা, মানে দর্শক আবদার করছে আর কি, আপনার দর্শকের উদ্দেশ্যে একটা গান।
আপনি ঘুরাইয়ে দেন।
আমারও গাইতে হবে না?
জি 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 জি,
হুম হুম
তাইলে এখন যাই, আমার আমার তো সবার গান জানা নাই, আমি তো সেরকম শিল্পী না, না আমার কে কপালে পড়ে তা আল্লাহ জানে।
আচ্ছা সমস্যা নাই, আপনি বলেন।
যাক, দেখা যাক।
ওইটি যা থামবে নি।
দেখা যাক কি পরে। অবশ্যই হলো।
মমতাজ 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 মমতাজ।
মমতাজ মমতাজ মমতাজ
বললাম না।
বলেন বলেন,
যাই হোক, আমার আমার কাছে মমতাজ ম্যাডাম গান শুনতে চাইছে, এখন দেখি।
আপনি শোনায় দেন।
করি।
আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
আহা।
আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটে যায়, ওরে বুকটা ফাইটে যায়। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে
মজা লাগতেছে না। আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায় যায়, ও বুকটা ফাইটা যায়।
যায়, ওরে বুকটা বন্ধুর সাথে পীড়িত করলাম সাড়ে তিন বছর, কই মাছ ভাজা পান বন্ধু রে খাওয়াইছিলাম কত।
সাড়ে তিন বছর সেই
আমার সেই বন্ধু ইসুফ হইয়া আমি জুলে খারে থইয়া, সেই বন্ধু ইসুফ হইয়া আমি জুলে খারে থইয়া, কেমন কইরা দূরে রয়
মজা কইল ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়,
ওরে বুকটা।
যায়।
ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।